আমাদের সংসদের বাজেট হবে ছয় তারিখে। এবার বাংলাদেশের বাজেট হবে সাত লক্ষ কোটি টাকা, সাত লক্ষ কোটি টাকার মতো বাজেট হবে, যেটা উনিশশো বাহাত্তর সালে সাধারণত পরবর্তীতে বাংলাদেশের বাজেট হয়েছিল মনে হয় পঁচাত্তর কোটি বা ছিয়াত্তর কোটি টাকা। এটা এই বাউন্ন বছরে তেপ্পান্ন বছরে কিন্তু সাত লক্ষ কোটি টাকায় উন্নত হয়েছে। তাই এরকম বাদল ভাই যখন বললেন, এটা আসলে আমি খুব অবাক হয়েছি। বাদল ভাইয়ের কিছু কিছু কাজ আমাকে খুব অবাক করে। আমি আর অন্য কোনো চেয়ারম্যান, আমরা আবুলকে খুব স্মার্ট বলি, শিক্ষিত বলি, কিন্তু ওর এলাকায় কিন্তু এইসব কার্যকলাপ আমি দেখি না। এর আগে আমরা এখানে একটা এসেছিলাম বাদল ভাই, তখন কিন্তু রোজার সময় আমরা এই যে দুঃখীদের মধ্যে খাবার বিতরণ করেছিলাম বাদল ভাইয়ের ব্যক্তিগত। এটা আর কোনো ইউনিয়ন করে আমার ভাই বাইরে ইউনিয়নের চেয়ারম্যান, তিনিও কিন্তু করেন নাই। আর এটা এই যে প্রাক বাজেট আলোচনা, এই যে একটা উন্মুক্ত আলোচনা, এই যে বিভিন্ন দাবি দেওয়া আসলো আপনাদের কাছ থেকে, আমি সরাসরি শুনতে পারলাম, এটা কিন্তু খুবই একটা মানে একটা ওয়ান টু ওয়ান একটা ব্যাপার হলো আর কি। ভায়া না হয়ে আপনাদের দুঃখ কষ্টটা আমি জানতে পারলাম এই একটা অনুষ্ঠানের মাধ্যমে। এজন্য আমি বাদল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি রিপন আছে, আমাদের আবুল আছে, এরা তাদের ইউনিয়নে এই কাজগুলো করলে আমি থাকবো ইনশাল্লাহ। আসলে এই যে আগামী আর এক বছর আপনাদের কি কি উন্নয়ন হবে তার একটা ধারণা। আমরা যে একটা বিয়ে বাড়িতে যাই, বিয়ে বাড়িতে কি করি, যে বিয়েতে কত খরচ হবে একটা বাজেট করি নাকি, ঠিক এরকমই কিন্তু বাজেটটা, যে এটা একটা স্বচ্ছ একদম যে কংক্রিট এটাই। আমি দেখলাম বাদল ভাই প্রায় এক আড়াই কোটি টাকার মতো একটা বাজেট করেছে। এটা যেন একদম ফিক্স তা না, কিন্তু এটা বেশি হবে, কম হওয়ার কোনো কারণ নাই। এটা আড়াই কোটি, তিন কোটি, পাঁচ কোটি, দশ কোটি পর্যন্ত যেতে পারে, কিন্তু এটা মানে ডিমান্ডের উপরে নির্ভর করবে, কোন জনগুরুত্বের উপরে নির্ভর করবে। আর আমি এখানে বলেছি, আপনি মাইন্ড করেন না, আপনার কথাটা আমার ভালো লেগেছে যে এমপি চেয়ারম্যান সাহেবের সামনে সৎ সাহস নিয়ে যে কথাটা বলেছেন, এটা বলতে দিতে হবে। আসলে আমরা ইদানিং লক্ষ্য করছি আমাদের মধ্যে ধৈর্যতা কমে যাচ্ছে কেন, এটা কেন যদি আমরা অন্য সমালোচনা, একজনের সমালোচনা নিতে পারছি না, কিন্তু আমাদেরকে অস্থিরতার জন্ম দিচ্ছে, সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি করছে। আমরা যদি ধৈর্য ধারণ করি, আমরা যদি সমালোচনাটাকে পজিটিভলি দেখি, তাহলে কিন্তু অনেক কিছুই সহজ হয়ে যায়। আমার পক্ষে আসলেই ভালো, আমার বিপক্ষে গেলে সে খারাপ, এই মন মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা যত তাড়াতাড়ি এইটা থেকে বেরিয়ে আসতে পারবো, আমরা খুব সুন্দর একটা পরিবেশে বসবাস করতে পারবো। এখানে আছে ফতেপুরের কথা বলি আগে, উনি অনেক দুঃখ নিয়ে বলছে যে ফতেপুরবাসী আমাকে দেখতে চান, আপনি যদি আজকে আমাকে নেন আমি আজকেই যেতে রাজি আছি, অসুবিধা নাই ইনশাল্লাহ। আছে উন্নয়নের কথা বলি, মাছের সেটের কথা, এটা বাদল ভাই, এটা আমার যদি কিছু করার থাকে, আমার একটা বিশেষ বরাদ্দ থাকে, আসলে মেঘ বৃষ্টির মধ্যে একটা সেট থাকলে ভালো হয়, আপনি একটা দিয়েন, আমি আমার জিও লেটারের মাধ্যমে এটা ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব। সবচেয়ে বড় যেটা সবচেয়ে বড় যেটা যেটা শুধু চান্দরের ব্যাপার না, টোটাল বাংলাদেশেরই একটা ক্যান্সারের মতো একটা ব্যাপার হয়ে গেছে, তিন ফসলি জমির মাটি কাটা, যেটার মধ্যে জননেত্রী শেখ হাসিনার জিরো টলারেন্স, দুইটা ক্ষেত্রে জিরো টলারেন্স, মাদক এবং এই তিন ফসলি মাটি কাটা। আপনারা যদি, আমি এখানে আপনাদের মাধ্যমে ব্যর্থহীনভাবে বলতে চাচ্ছি, চান্দরে যদি তিন ফসলি মাটি কাটে, আপনারা প্রতিরোধ করে তোলেন, সেই প্রতিরোধে আমি হব, আমি ঠিক এবং প্রশাসনকে বলবো, কার ক্ষমতার জুড়ে, কার শক্তির জুড়ে তারা শেখ হাসিনা যেটাকে নিষেধ করেছে, যারা নিষেধ তারা কাটার সাহস পায়। সে যত বড় শক্তিশালী হোক, আপনারা ওই দিন আর যেদিন থাকবেন, আমি দরকার হচ্ছে মাটি কাটার জায়গায় যাবো এবং এটা আমরা সকলে মিলে এটা প্রতিরোধ করে দেবো ইনশাল্লাহ। একই ফসলের মাটি কাটার কোনো স্কোপ নাই কিন্তু, এটা অবৈধ, এটা অন্যায়, এটা যদি আমার ভাইও হয়, আমার বাপও হয়, এটার কোনো ছাড় নাই কিন্তু। আমি আবারও বলি, মাদক মাদক একটা ক্যান্সার, আপনারা জানেন, এটা ফ্যামিলি থেকে এটা সচেতনতা হতে হবে। আমার সন্তান, আমি আমি যদি তাকে কন্ট্রোল করতে না পারি, অন্যজনে থেকে তাকে কন্ট্রোল করবে বলেন? এটা সমাজ থেকে, পরিবার থেকে কিন্তু এটাকে বাধার সৃষ্টি করতে হবে। তার গতিবিধি একবার যদি অ্যাডিক্টেড হয়, সেটাকে কিন্তু অনেক আগে আমার সন্তানটা সন্ধ্যা যাচ্ছে, কি করছে, এটা কিন্তু আমাদের অনেক এখানে এক সন্তান বা দুইটা সন্তান, তার দুজন সন্তানের ক্ষমতা খোঁজ খবর তাহলে একটা খবর রাখবে, খোঁজ খবর রাখতে এই ক্ষেত্রে আমাদের আরো হবে থেকে ব্যাপারে এখানে ওসি সাহেব আছেন, বাড়ির ওসি সাহেব আছেন, এটা।